আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ডিফারেন্ট লুকের বাসায় পরার জন্য চমৎকার কিছু ড্রেস নিয়ে চলে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো ড্রেসেরই কালার সুন্দর, ডিজাইন সুন্দর। এখানে টোটালি হচ্ছে 4টি ডিজাইন আছে এবং কালার বলতে গেলে টোটালি হচ্ছে 16টা কালার, 16টা বা হচ্ছে 12টা কালার, যেহেতু এটার হচ্ছে দুটি কালার আপনারা পাবেন, আবার এটার ভিতরেও হচ্ছে দুটি কালার পাবেন। তো এখানে হচ্ছে মেবি হচ্ছে 8টি কালার আছে, আর এটার ভিতরে আবার 4টি কালার, 10টি কালার আছে। আমরা 10টি কালারের ড্রেস আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এবং আপনারা যারা ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো ড্রেসগুলি, কাপড়গুলি একদমই পিওর সুতির ভিতরে পাবেন, পরতে খুবই কমফোর্টেবল হবে। আমি একটু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে যেমন সুন্দর, পরতেও খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে কামিজটা, এগুলো টাইপসটা আপনারা অনেকটাই পাবেন জমজম সুইসের ভিতরে। তো জমজম সুইস অনেকেই বলে এগুলো সেল করে। সো এটা দেখতেই পাচ্ছেন, এটা হবে আপনার কামিজটা, ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এবং এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 750 টাকা করে। মাত্র 750 টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম পাইকারি দামে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট now ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকার, এত সুন্দর কালেকশন। দামটাও একেবারে রিজনেবল, মাত্র 750 টাকা। ঢাকার বাহিরে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার আমাদেরকে 2 তারিখ পর্যন্ত করতে পারবেন। মানে আজকে যেদিন ভিডিওটা ছাড়তেছি আজকেই করতে পারবেন আপনারা। তাও ঢাকার ভিতরে যারা আছেন আপনারা লাস্ট অর্ডার 4 তারিখ পর্যন্ত করতে পারবেন। তো দুটি কালার এটার মধ্যে এসেছে, দেখেন কালারগুলি কত সুন্দর। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর কালেকশন, প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, একদম পাইকারি দাম মাত্র 750 টাকা। যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন, বান্ডেলে বান্ডেলে নিয়ে এসেছি। এই ড্রেসগুলি বিশেষ করে সামারের জন্য, সামার অ্যাডিশন বলতে পারেন আপনারা। কম দামের ভিতরে আপনার অনেক আপুরা একটু কালারিং ড্রেস চান, একটু সুন্দর ডিজিটাল প্রিন্ট টাইপসের ড্রেস চান, আপনাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো আমরা নিয়ে এসেছি। তো এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর, এত চমৎকার। যদি ওড়নাটা ড্রেসের সাথে যখন পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র 750 টাকা করে পাচ্ছেন। মাত্র 750 টাকাতে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। তো এই যে দেখেন কালার, দেখেন কত সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর কালার। যে কোনো আপুকে মানাতে এরকম একটি সুন্দর ড্রেসে যথেষ্ট। সুন্দর কালারের ড্রেস কিন্তু সবসময় আপুরা বেশি আমাদের থেকে পারচেস করেন। সো এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে, একবারে নতুন কিছু, দামটাও একদমই সাধ্যের মধ্যে, মাত্র 750 টাকা করে। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। এবং ভিডিওতে যারা জয়েন করেছেন লাইক করা ছাড়া কখনোই যাবেন না, অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আপনার রিলেটিভ যারা আছে বাসায় পরার ড্রেস, এবং এগুলো শুধু বাসায় না, আপনারা মার্কেট বা যে কোনো জায়গাতে অনেক সময় আছে না, একটু পাশের বাসা, ভাবির বাসার মধ্যে বা যে কোনো বান্ধবীর বাসার মধ্যে যাওয়ার জন্য কিন্তু এরকম সিম্পলের মধ্যে দেখতে সুন্দর দেখতে ড্রেসগুলো কিন্তু প্রয়োজন পড়ে। তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, দেখতে খুবই সুন্দর, খুবই স্মার্ট লুক দিবে আপনাকে। প্রাইসটাও অনেক অনেক রিজনেবল, মাত্র 750 টাকা করে, একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কালার দেখেন, প্রত্যেকটি ড্রেস একটা থেকে আরেকটি কালার আরও বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ফুল ড্রেস এবং ওড়নাটা দেখেন, কন্ট্রাস্ট অনেক দারুণ। এটার ভিতরে আরেকটি কালার আছে দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর কালার। এটা হবে আপনার কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা পাচ্ছেন মাত্র দিচ্ছি কততে, মাত্র হচ্ছে 750 টাকা করে। আরেকটি ডিজাইন আছে যেটা হচ্ছে মোস্ট পপুলার। এই ডিজাইনটা আপনারা হয়তো অনেক জায়গায় দেখেছেন, অনেকভাবে দেখেছেন, আমরাও সেল করেছি, 1000-1100 টাকা দামেরটাও সেল করেছি। তবে এগুলো হচ্ছে কম দামেরটাই কম দামে পাচ্ছেন, হ্যাঁ, একদম দামিটা যে কম দামে পাচ্ছেন এমনটা না। যদি এগুলো আমাদের থেকে অনেকেই এই সেম কোয়ালিটিটাই হচ্ছে একটু দামে বিক্রি করে, 900 950 টাকা বিক্রি করে, সো সেটা হচ্ছে ভিন্ন বিষয়। বাট আমাদের যেটা হচ্ছে লক্ষ্যের বিষয় সেটা হচ্ছে এই দামেরটা এইটাই ঠিক আছে, একদম পারফেক্ট একটি কালেকশন। মাত্র 750 টাকাতে যারা সুন্দর একটি ড্রেস চাচ্ছেন, যেটা পরলেও অনেক সুন্দর লাগবে এবং আপনারা বেশ কয়েকদিন পরতে পারবেন, লং টাইম ধরে পরতে পারবেন, পিওর সুতির মধ্যে পরতে খুবই কমফোর্টেবল হবে। যেহেতু সামারের প্রোডাক্টগুলো সাধারণত এই টাইপসের হয়, পরতে যেন খুবই কমফোর্টেবল হয়, এই টাইপসের প্রোডাক্ট কিন্তু আপনারা সবসময় চেয়ে থাকেন। তো আপনাদের জন্য একদমই পারফেক্ট কালেকশন, মাত্র দিচ্ছি কততে, মাত্র 750 টাকা করে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন 2 তারিখ পর্যন্ত। আমি তারিখটা বলে দিচ্ছি, 2 তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি চলবে। 2 তারিখের পরে, ঈদের আগে যারা পেতে চাচ্ছেন 2 তারিখের পরে 3 তারিখে শুধুমাত্র সাব এরিয়া এবং ঢাকার মধ্যে আমরা ডেলিভারি করতে পারবো। এবং হচ্ছে 4 তারিখে শুধুমাত্র ঢাকার মধ্যে, মানে ঢাকার মধ্যে যারা আছেন 4 তারিখ পর্যন্ত অর্ডার করতে পারবেন। আর ঈদের পরে আমরা যেদিন আমাদের শোরুমটা ওপেন করব আপনারা বুঝতে পারবেন, আমরা ভিডিও কন্টিনিউ করা শুরু করবো। ঈদের সময় হয়তো বা আমরা 1-2টা করে ভিডিও দেবো, যেগুলো আমাদের আগের করা থাকবে। সো ঈদের পরে আমরা যেদিন হচ্ছে 6টা 7টা করে ভিডিও দিতে থাকবো ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন। ঈদের পরে কবে খুলবো সেটা নিয়ে একটি ভিডিও আমরা দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের ওড়নাটা দেখেন কত সুন্দর লাগবে, এত সুন্দর ড্রেস দেখাতেও কিন্তু ভালো লাগে এবং আমি ডেফিনেটলি শিওর এগুলো দেখতেও আপনাদের কাছে অনেক ভালো লাগে, যেহেতু প্রাইসটা অনেক কম।
আর ড্রেসগুলো দেখতে সুন্দর, কাপড়টাও সুতির ভিতরে। তো আপনারা যারা হচ্ছে বাসায় পরার ড্রেস খুঁজছেন এগুলো নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কালেকশন, মাত্র 750 টাকা করে, সরি ফর that, মাত্র 750 টাকা করে আপনারা পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেস ওড়নাটা, দেখেন কত সুন্দর, অনেক বড়। এই টাইপসের ড্রেসগুলো কিন্তু ওড়নাগুলো বড় না হলে হবে না, এগুলোর সাথে কিন্তু বড় ওড়নাই দেওয়া আছে। হ্যাঁ, আমি একটু ড্রেসের সাথে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটি ড্রেসের আউটফিট দিয়ে দেওয়ার ট্রাই করি যেন আপনারা সুন্দর করে কোনো কনফিউশন ছাড়াই একটি সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। এটা আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।